আসসালামু আলাইকুম viewers, Yearan Trade International পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কাস্ট আয়রনের প্রোডাক্ট। তো ভিডিওতে দেখতে দেখতে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স দেখেন, আজকে কিন্তু সম্পূর্ণ অরিজিনাল অথেন্টিক কাস্ট আয়রনের প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আসছি এবং একটা কাস্ট আয়রনের প্রোডাক্ট কিনলে কিন্তু একশো বছরের ভিতরে আপনার এগুলো কিনা লাগবে না। এগুলো কিন্তু সম্পূর্ণ লোহার অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কাস্ট আয়রনের বলে। এটা একটা কাস্ট আয়রনের একটা ফ্রাই প্যান এবং এই ফ্রাই প্যানটা ভিতরে বাইরে সবগুলোই কিন্তু সম্পূর্ণ লোহার দেখেন। এবং এটা যে হাতলটা যদি আমি দেখি, দেখেন হাতলটাও কিন্তু খুবই মজবুত, এটাও কিন্তু লোহার, সম্পূর্ণ ঢালাই বডি, কোথাও কোনো জয়েন্ট নেই। এটার কিন্তু চব্বিশ সিএম এর একটা ফ্রাই প্যান, যেটার ভিতরে আপনারা সব ধরনের খাবার রান্না করতে পারবেন, মিনিমাম এক কেজি পরিমাপের। এটার ভিতরে আপনি স্টিলের চামিচ বলেন, লোহার চামিচ বলেন, যে কোনো ধরনের চামিচ দিয়ে কিন্তু এটার ভিতরে আপনারা রান্না করতে পারবেন। সম্পূর্ণ হাইজেনিক, স্বাস্থ্যকর। এটার ভিতরে যেহেতু এগুলো এক্সট্রা কোনো কেমিক্যাল দেওয়া থাকে না, কোনো কোটিং দেওয়া থাকে না, সম্পূর্ণ লোহার দস্তার, তার মানে কিন্তু এগুলো বুঝতে পারতেছেন কি পরিমাণ ভালো হবে। এবং এইটার জন্য কিন্তু যদি আপনারা আহ এই তরকারি জাতীয় ঝোল জাতীয় খাবার রান্না করেন, তার জন্য কিন্তু এই যে এটা ঢালার জন্য কিন্তু দেখেন এখানে একটু কাট করা আছে, যেটা দিয়ে কিন্তু আপনারা বোথ সাইড সুবিধা মতো দুই পাশ দিয়ে কিন্তু আপনারা ঢালতে পারবেন। আবার চাইলে কিন্তু এভাবে নাড়াতেও পারবেন। খুবই হেভি, খুবই মজবুত। তো এইটা হলো গিয়ে একটা ফ্রাই প্যান কাস্ট আয়রনের। এরপরে যারা গ্রিল করতে চান, গ্রিল জাতীয় যেমন মাছ গ্রিল করতে চান, গোস্ত গ্রিল করতে চান, এভরিথিং সবকিছু কিন্তু গ্রিল করতে পারবেন। এই যে এটার ভিতরে এটা হলো একটা গ্রিল প্যান, খুবই ওজন ভিউয়ার্স, আপনি হাতে না ধরলে বুঝবেন না, এটা কিন্তু খুবই ওজনের একটা জিনিস। এবং এটা ধরার জন্য কিন্তু দেখেন এই পাশে আরেকটা হাতল দেওয়া আছে এবং এটার যে হাতলটা, এগুলো কিন্তু দেখেন হাতলেতে খোদাই করে ডিজাইন করা, এগুলো কিন্তু সম্পূর্ণ আহ ঢালাই করা, কোথাও কোনো জয়েন্ট নেই। তো এটা হলো গিয়ে চব্বিশ সিএম এর আরেকটা কাস্ট আয়রনের বডি, যেটা আমরা দুই হাত দিয়ে ধরতেছি। কি পরিমাণ ওজন বোঝেন, এটা যখন আপনি চুলার উপরে দেবেন এটা আটসাট হয়ে বসে থাকবে, আপনি অনায়াসে চাইলে কিন্তু এটা দিয়ে ভাজা ভাজি এগুলো করতে পারবেন। এবং এটা ঢালার জন্য কিন্তু এই যে দেখেন দুই পাশে কার্ভ করা আছে, যেটা দিয়ে আপনারা ঢালতে পারবেন, নাড়াতে পারবেন। এবং এটা ব্যাক সাইডটা যদি আমি দেখি, এই যে দেখেন ব্যাক সাইডটা, বোথ সাইড কিন্তু এটা সম্পূর্ণ কাস্ট আয়রনের। এরকম একটা গ্রিল প্যান যার ঘরে থাকবে তার কিন্তু সারা জীবন আর সেকেন্ড টাইম গ্রিল প্যান কিনে লাগবে না, একটা দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ হয়ে যাবে। তো এই কাস্ট আয়রনের গ্রিল প্যানগুলো। এরপরে আরেকটু অথেন্টিক ডিজাইনে যদি আরেকটা আপনাকে আহ তাওয়া দেখে, এই যে দেখেন তাওয়াটা, এটা কিন্তু এই যে খুবই সুন্দর ডিজাইনেবল এবং এটা ব্যাক সাইডে কিন্তু এই যে দেখেন খোদাই করে লেখা আছে, এটা ব্র্যান্ডটা এই দেখেন এল এস এক্স, সম্পূর্ণ ডাবল টু টু ওয়ান, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই সুন্দর ডিজাইনেবল এই কাস্টমার তাওয়াগুলো। এবং এটা বোথ সাইড আপনার হাতল দেওয়া আছে, হাতলগুলো ধরলেই ধরে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা যখন আপনার চুলার উপর রাখবেন এটি সম্পূর্ণ আটসাট হয়ে বসে থাকবে, নড়াচড়া করবে না, সম্পূর্ণ হাইজিক ফুড গ্রেড কোয়ালিটির, কোনো রং উঠবে না এবং এটা সম্পূর্ণ ধারে বডি। এটার যেই হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই একসাথে করা, কোনো জয়েন্ট নাই, ঝালাই নেই, যার ফলে কিন্তু এটা আপনার ছুটবে না, ভাঙবেও না এবং খুবই মজবুত। এবং পাশগুলো কিন্তু সুন্দর করে বর্ডার করে দেওয়া আছে এবং ব্যাক সাইডটাও কিন্তু খুবই মজবুত ও হেভি এবং সম্পূর্ণ ফ্ল্যাট, যেটার ভিতরে আপনারা রুটিও বানাতে পারবেন, ফ্রাই প্যানের মতো ভাজাভাজিও করতে পারবেন, তরকারিও রান্না করতে পারবেন, সবকিছু কিন্তু অল ইন ওয়ান এই একটার ভিতরে হয়ে যাবে এই ইন্ডিয়ান অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এই কাস্ট আয়রনের প্রোডাক্টগুলোতে তাওয়াটায়। এবং এটা দেখেন হ্যান্ড, এটার যেই স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডের উপরে যে এটা রাখবেন খুবই সুন্দর, সম্পূর্ণ হিট প্রুফ কাঠের তৈরি, খুবই সুন্দর একটা স্ট্যান্ড। এটা কিন্তু আপনারা সার্ভিং হিসেবে কাজ করতে পারেন, রান্না করে জাস্ট গেস্টদের সামনে এবার রেখে দিলে কিন্তু এটা সম্পূর্ণ গরম থাকবে। এখন শীতের সময় এরকম একটা কাস্ট আয়রনের প্রোডাক্টে যদি রান্না করে গেস্টদের সামনে পরিবেশন করেন, খাবারও কিন্তু দীর্ঘক্ষণ গরম থাকবে এবং আপনারা গরম গরম খাবারও খেতে পারবেন। তো দেখেন এটা হলো গিয়ে একটা তাওয়া। এরপরে যারা কড়াই টাইপের প্রোডাক্ট খুঁজতেছেন, কড়াই দরকার, তাদের জন্য কিন্তু দেখেন এই যে এইখানে রাখা আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার এটা কিন্তু একটা চব্বিশ সিএম এর এবং কাঠের ঢাকনা সহ সম্পূর্ণ হিট প্রুফ কাঠের ঢাকনা, এগুলো সব ইঞ্জিনিয়ার প্রোডাক্ট। এবং এটার ভিতরটা যদি আমি দেখি, দেখেন ফিনিশিং গুলো খুবই মজবুত, খুবই সুন্দর। এবং এটা ব্যাক সাইডেও কিন্তু খোদাই করে লেখা আছে এটা ব্র্যান্ড, এই যে দেখেন এল এস এক্স, এটা সম্পূর্ণ। এবং হাতলগুলো যদি আমি দেখাই, দেখেন হাতলগুলো কিন্তু খুবই মজবুত ও সুন্দরের হাতলগুলো, খুবই ভালো মানের প্রোডাক্ট, সম্পূর্ণ ফুড গ্রেড। আলাদিনা সবকিছু কিন্তু এর ভিতরে ভাজাভাজি করতে পারবেন, কোনো কালার উঠবে না, রং জ্বলবে না, খাবার পোড়া লাগবে না, সম্পূর্ণ হাইজেনিক প্রোডাক্ট। তো এটা এটা হলো গিয়ে চব্বিশ সিএম এর একটা কড়াই, ঢাকনা সহ। এই যে দেখেন ঢাকনাগুলো খুবই সুন্দর, সার্ভিং ডিশ হিসেবে গেস্টদের সামনে আপনারা দিতে পারবেন। এরপরে এই যে দেখুন এইখানে কিন্তু ছাব্বিশ সিএম এর আরেকটা কড়াই রাখা আছে, এটা কিন্তু ছাব্বিশ সিএম এর একটা কড়াই। এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ঢাকনা আছে, আপনারা যখন খাবার রান্না করবেন ঢাকনা দিয়েও কিন্তু ঢেকে দিতে পারবেন এবং ঢাকনা ধরার জন্য কিন্তু সুন্দর একটা ঢাকনা দেওয়া আছে, সম্পূর্ণ কাঠের এগুলো, এগুলো হিট প্রুফ। এবং এটা কিন্তু দেখেন ছাব্বিশ সিএম এর একটা কড়াই, এটা দিয়েও কিন্তু আপনারা দেড় থেকে দুই কেজি পরিমাপের খাবার রান্না করতে পারবেন, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটার পিছনেই কিন্তু এই যে দেখেন এটার খোদাই করে লোগোগুলো, ব্র্যান্ডগুলো দেওয়া আছে, খুবই উন্নত মানের প্রোডাক্ট, হাতলগুলো খুবই মজবুত। তো এটা থাকবে একটা। এরপরে যারা আর একটু বড় প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে এইখানে কিন্তু আরেকটা রাখা আছে, দেখেন একটু বড়ের ভিতরে কিন্তু এটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর, আমি যদি কড়াইটা দেখাই, এই যে খুবই সুন্দর ডিজাইনের, যেটার ভিতরে আপনারা পিঠা বলেন, চাপটি বলেন, মাছ, মাংস, গোস্ত সবকিছু কিন্তু এটার ভিতরে আপনারা ভাজাভাজি করতে পারবেন কাস্ট আয়রনের এই প্রোডাক্টগুলোতে। দেখেন খুবই সুন্দর ও ডিজাইনেবল এই প্রোডাক্টগুলো। তো এটা কিন্তু ছাব্বিশ সিএম, এই আঠাইশ সিএম এর একটা কাস্ট আয়রনের কড়াই এবং খোদাই করেও কিন্তু পিছনে লেখা আছে, এই যে দেখেন টু জিরো থ্রি জিরো, এগুলোর model number, brand number, everything, size সবকিছু লেখা আছে, সম্পূর্ণ ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। এরপরে যারা আর আরো একটু বড় চান তাদের জন্য কিন্তু এখানে এই যে দেখেন এখানে কিন্তু আর একটা কড়াই, সবচেয়ে বড় যেটা, এটা হলো তিরিশ সিএম এর একটা কড়াই, যেটা দিয়ে অনায়াসে তিন থেকে চার কেজি পরিমাপের কিন্তু খাবার আপনারা ভাজাভাজি করতে পারবেন। এক একটা কড়াইয়ের ওজন কিন্তু অনেক, যেটা আমি হাত দিয়ে তুলে দেখাতে পারতেছি না, তো বুঝতে পারতেছেন কি পরিমাণ ই হবে। এবং এটা হাতল কিন্তু সম্পূর্ণ ঢালাই হাতল, দেখেন সম্পূর্ণ ঢালাই, কোনো জয়েন নেই এগুলোতে, সামনে পিছে কোনো জয়েন নেই। এই যে দেখেন টু জিরো ডাবল থ্রি, এটার মডেল নাম্বারটা এল এস এক্স। এই যে দেখেন ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর, বসার জন্য কিন্তু সুন্দর গোল হারিয়ে করে দেওয়া। এই যে দেখেন সম্পূর্ণ এটা খুবই সুন্দর ও মজবুত। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন এবং ঢাকনা কিন্তু প্রত্যেকটার সাথেই থাকবে। দেখেন কাঠের ঢাকনা, সুন্দর হিট প্রুফ কাঠের ঢাকনা থাকবে এগুলোর সাথে। তো এখন যদি আমি দাম বলে দিই, ফার্স্টে আমি কড়াই দামটা বলি। যেমন এই এই যে এই প্রোডাক্টটা, তো এটা কিন্তু চব্বিশ সিএম এর একটা কড়াই। এবং আমি যদি সবচেয়ে বড় থেকে বলি, এই যে দেখেন যারা আমার থেকে এই তিরিশ সিএম এর এই বড় কড়াইটা নিতে চান কাস্ট আয়রনের, তাদের থেকে আমি দাম রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ইন্ডিয়ান অরিজিনাল কাস্ট আয়রনের এই কড়াইটা আমার থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং এইখানে কিন্তু দেখেন আঠাইশ সিএম এর যে কড়াইটা, এই যে দেখেন আঠাইশ সিএম এর যে কড়াইটা, এটাও কিন্তু সম্পূর্ণ কাস্ট আয়রনের সুন্দর, প্রত্যেকটার পিছনে কিন্তু লোগো, ব্র্যান্ড, মডেল নাম্বার লেখা আছে। তো যারা আমার থেকে এটা আঠাইশ সিএম এর এই কড়াইটা নিতেন তাদের জন্য আমি দাম রাখবো মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা হলেই কিন্তু এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা নিতে পারবেন। একটা প্রোডাক্ট নিলেই কিন্তু লাইফ গ্যারান্টি সারা জীবন পার হয়ে যাবে শুধু একটার ভিতরেই। এরপরে যারা আমার থেকে এই যে এইখানে ছাব্বিশ সিএম এর এটা নিতে চান, দেখেন ছাব্বিশ সিএম এটা নিতে চাইলে কিন্তু আমাদের নিতে পারবেন। তো কাস্ট আয়রনের এই কড়াইটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ছাব্বিশ সিএম এর এই কড়াইটা আপনারা আমার থেকে নিতে পারবেন সম্পূর্ণ কাস্ট আয়রনের। এরপরে সবচাইতে ছোট যে সাইজটা সেটা হলো গিয়ে চব্বিশ সিএম এর, এটা পড়বে পাঁচ হাজার টাকা। সবচাইতে ছোট সাইজের যে কাস্ট আয়রনের এই কড়াইটা, এটাও কিন্তু খুবই হেভি, ঢাকনা সহ, লাইফ গ্যারান্টি অরিজিনাল কাস্ট আয়রনের প্রোডাক্ট। তো এটা পড়বে পাঁচ হাজার টাকা। এরপরে দেখেন যারা একটু এই যে কড়াই যেটা নিতে চান, এই যে এই এই তাওয়াটা সুন্দর স্ট্যান্ড সহ, এই যে চব্বিশ সিএম এর এই তাওয়াটা, এটা যারা আমার থেকে নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু এইটা আমার থেকে আপনারা নিতে পারবেন। এরপরে যারা গ্রিল প্যান নিতে চান, এই যে চব্বিশ সিএম এর এই গ্রিল প্যানটা অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্ট, এইটা এই গ্রিল প্যানটা আমার থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু এই গ্রিল প্যানটা আমার থেকে নিতে পারবেন। এরপরে যারা এই যে এই তাওয়াটা নিতে চান, এইটা বোথ সাইড এগুলো কার্ভ করা, সম্পূর্ণ Indian original authentic product cast আয়রনের, এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এই ফ্রাই প্যানটা আমার থেকে নিতে পারবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমার পরে ডেলিভারি করে থাকি। যাত্রাপথে প্রোডাক্টে কোনো ড্যামেজ হলে সেটা সম্পূর্ণ দায়ভার আমার। ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার প্রোডাক্টটা ঢাকার বাইরে নিতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে। ভিডিও স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি ভিডিও করে দেখতে পারেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়।
এখানে WhatsApp imo number দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।